স্বামী ইন্দোর থেকে বাড়ি ফিরতে নিখোঁজ স্ত্রী পনেরো দিন ধরে নিখোঁজ রয়েছে গৃহবধূ বলে খবর মাকে ডাকতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছে তার দুই কন্যা সন্তান স্ত্রীর খোঁজে থানার দ্বারস্থ স্বামী মেয়ের খোঁজে হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছে মাও পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ গৃহবধূর নাম মাজিনুর খাতিন বয়স পঁচিশ বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার বড়ুই গ্রাম পঞ্চায়েতের বারো ঘড়ি এগারো তারিখ বিকেলে স্থানীয় এক মাদ্রাসায় রান্না করার কথা বলে সে বেরিয়েছিল আর বাড়ি ফেরেনি মোবাইল বন্ধ অপরদিকে মেয়ের মা ও ভাই অভিযোগ করে বলেন বিয়ের পর থেকে মাজেনুরের ওপর শারীরিক ও মানসিক অত্যাচার করতো স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেরা ঠিকমতো খেতে দিত না মাঠে কাজ করে সংসার চালাতে হতো তাকে এই নিয়ে গ্রামে কয়েকবার সালিসি স্বভাব হয় তবু অত্যাচার কমেনি তার উপর তারপর হঠাৎ করেই নিখোঁজ হয়ে গেল

তোমার বোন নাই পাওয়া যাচ্ছে না তারপর থেকে আমরা খোঁজাখুঁজি করছি বহু জায়গায় খুঁজলাম সব জায়গায় খুঁজলাম কোনো জায়গায় খুঁজে ফেলাম না হ্যাঁ আমি আর আমরা আর খুঁজে পেয়েছি না তার জন্য আপনার বোন কি শ্বশুর বাড়ি থেকে নিখোঁজ হয়েছে হ্যাঁ শ্বশুর বাড়ি থেকেই নিখোঁজ কি সন্দেহ হচ্ছে আপনাদের কি মনে হচ্ছে যে এই নিখোঁজ হওয়ার রহস্য কি রয়েছে আমার সন্দেহ হচ্ছে যে আমার বোনেরা তাকে মেরে ধরে কোথাও ফেলে রেখেছে কোথাও কি করছে উধাও করে দিচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না আজ কতদিন হলো খুঁজে পাচ্ছেন না আজ চোদ্দ দিন হলো বলছি বিয়ের পর থেকে কি শ্বশুর বাড়িতে অত্যাচার হতো আপনার ঘরের পর হ্যাঁ বিয়ের পর থেকে অত্যাচার অনেকবার অত্যাচার মারধর করেছে কি করেছে মানে কেন অত্যাচার করতো আপনার বোনকে তারা কেন অত্যাচার করতো সব থেকে খেতে দিত না ভালো মতো ই করতো না দেখাশোনা করতো না ওষুধ পানি কিছুই করতো না হ্যাঁ মানে খরচ চাইতে গিয়ে কি মারধর আপনার বোনকে করতো হ্যাঁ খরচ চাইতে গিয়ে মারধর করতো মারধর সবই ই করতো ওরা কেউ দেখতে পারতো না ওদের বাড়ির লোক সবাই তাকে মারদৌরি তাহলে কীভাবে সে আপনার কোনো সংসার চালাতো ও কষ্ট করে চালিয়ে গেছিলো সে মাঠে ঘাটে কাজ করতো একটা মাদ্রসা রান্না করে সব করে সংসার চালাতো তাকে বলছে পাওয়া যাচ্ছে না পাচ্ছি না কোথায় গেছে না গেছে বলছে আর তোমাদের বাড়ি গেছে হ্যাঁ সব সময় বলছে তোমরা দেখে দিয়েছো বার করছো না পাঠাচ্ছো না আমার বাড়ি তো থানায় অভিযোগ করতে যাও হয়েছে থানায় গেছি থানায় আমাদের কাগজ লিখছে না কিছু না সব ঘুরিয়ে পাঠাচ্ছে বলছে তোমরাই রেখেছো তাদের বাড়িতে ঢোকা মাত্র গন্ডগোল লাগিয়ে দিচ্ছে মানে বাড়িতে ঢুকতে দিচ্ছে না ঢুকতে দিচ্ছে না বলছে যেদিন নিখোঁজ হয় তখন আপনার জামাই বাবা কথাই ছিল বাড়িতেই ছিল তারা কোন জায়গা থেকে নিখোঁজের কথা বলছে ওরা কথা কি কাজ করতে গেছিল আপনার বোন ওরা বলছে মাদ্রাসায় রান্না করতে গিয়েছিল রান্না করে আর আসেনি মানে মাদ্রাসা কোথায় গ্রামীণ মাদ্রাসা আছে হ্যাঁ গ্রামীণ মাদ্রাসা কতদিন ধরে সে মাদ্রাসায় কাজ করতো মাদ্রাসায় মোটামুটি চার মাস থেকে তো মাদ্রাসায় কাজ করতে গিয়ে তারা নিখোঁজের অভিযোগ করছে হ্যাঁ মাদ্রাসায় কাজ করতে গিয়ে কিন্তু মনে হচ্ছে যে মাদ্রাসায় কাজ করতে গিয়ে নিখোঁজ হয়েছে আপনার কি মনে হচ্ছে আমার মনে হচ্ছে ও বাড়ি থেকে কোথাও মেরে টুরে ফেলে রেখে দিয়েছে কোথাও এখন আপনারা কি চাইছেন আমরা আমার বোনকে চাইছি আপনার নাম আমার নাম সাবেদুল আপনি কে হলেন নিখোঁজ মেয়েটার আমি দাদা হলাম বেচে দিয়ে আসে কি মারে ফেলা হয়ে তো মুই তো কবা নি পারছি ওরা কি করে আমার বেটে আমার লোক আনে দো যে না তো পাকছে না তো আনে দো পানি দিছে বিদেশে টাকা পয়সা কিছু নি দিছে এ না তো মুই তেল সাবন যতে থাকে হলদি মাই মশলা সব মুই বাড়িতে পেঁয়াজ রসুন যতে থাকে সব খরচা দি খাবারটি পর্যন্ত খরচা এক মন ধান সিজাই শুকাই দিয়েছি খাবার তো শ্বশুর বাড়িতে কোনো খরচ পেতো না নাই নি দিছে তাহলে কিভাবে পরিবার চালাতো ওই

ওই ওইখানে করলে তো সব মোট বেটি করলে তো তুই এখানে এইখানেই করেছি মোট বই নিন্দা উঠাছি আর ই করে আছি বারে ওই ওইখানে নিয়ে করলে মাদ্রাসার ভাত না দেবে মেশিন বেঁচে যাচ্ছে তো মেশিনটাও মনে করতে ভালো আর বাড়িতে দেখে আছে যায় না আর রান্না পাঁচ অব্দি নামাজ পড়লে ওটা রজাতি করলে ওই না বিয়ের কত বছর হলো ন বছর তো বলছে ন বছর থেকে কি আপনারা মেয়ের প্রতি অশান্তি হতো হ্যাঁ